প্রত্যাশী ভাই ও বোনেরা এবং রোমানিয়ান প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা দিয়ে আজকে 2024 সালের সমাপ্তি ঘটিয়ে এই 2024 সালের শেষ ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মিয়া রফিক। সবাই আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবসময় ভিডিও দিতে পারি না, মাঝে মধ্যে ভিডিও দেই, আবার মাঝে মধ্যে দিতে পারি না, বেশ কিছু রিজন আছে। তো আজকে সেগুলোই বলবো। 2024 সালে শেষ অবধি আমরা কি পেয়েছি, যারা সার্বিয়া, যারা রোমানিয়া, যারা ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, বিভিন্ন রাষ্ট্রে আমরা যারা যাওয়ার জন্য চেষ্টা করেছি, আমরা কি পেয়েছি। ক্রিস স্টোর, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জি ভাই, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আগে আমাকে একজন, যে কোনো এক ভাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। একদম ক্লিয়ার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আবারও বলছি। আর 2000 ভাইজানেরা আমার কথা একটু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। আর স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে ভিডিওটা লাইক করে দিবেন, ঠিক আছে? অনেকদিন পরে লাইভে আসছি আপনাদের সামনে, লাইভে তো সেরকম ভাবে যাওয়া হয় না, আর প্রায় এখন এক সপ্তাহ 10 দিন পরে একটা ভিডিও আপলোড দিই। আমার কথা কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা? জি আলহামদুলিল্লাহ। সাইদুল ভাই আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্লিয়ার কথা শুনতে পাচ্ছেন এটা বলার জন্য। তো দেখেন 2024 সালে আমরা কি পাইছি। আজকে আমরা 2024 সালে কে কে আমরা সাকসেসফুলি আমাদের ইউরো যাত্রার, আমরা ইউরো যাত্রার জন্য ট্রাই করেছি যারা, আমাদের কার কি অবস্থা বর্তমান আমরা এগুলো জানবো। বিশেষ করে আমি আজকে 2024 শেষ হয়ে যাচ্ছে, এই কাল বৈশাখী মাস বছরটা আমাকে টোটালি শান্তি দেয় নাই, এটাও বলবো। আপনাদের কষ্টের কথাও শেয়ার করতে পারেন করলে। দেখা যাক আমরা 2025 সালে আমাদের ভাগ্যে কি আছে, আমরা সেই সব বিষয় আসলে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন আমাকে নিয়মিত সব সময় আমার পাশে ছিলেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। তো আপনাদেরকে আবারও বলছি, দয়া করে ডাবল ট্যাপ করলে স্ক্রিনে এভাবে দুইবার ক্লিক করলে ভিডিওটা লাইক হয়ে যাবে। এভাবে ডাবল ডাবল ক্লিক করলে ভিডিওটা লাইক হয়ে যাবে। তো তারপরে thank you so much যারা কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ। শহীদুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফয়েজ আহমেদ রনি ভাই 2025 যেন সার্বিয়াটাই পাই দোয়া করবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো। তরুণ রাজ ভাই, আমি ওয়ার্ক পারমিট পাইছি, আজকে 4 মাস হয়েছে, কি করব ভাই? অপেক্ষা করেন। দালাল আপনাকে কি বলেছে ভাইজান, আমাকে আপনি কমেন্ট করে সেটা জানাবেন, অথবা যদি খুবই গুরুত্বপূর্ণ কোনো কথা থাকে তাহলে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তবে হ্যাঁ, ইদানিং আমি হোয়াটসঅ্যাপে সবাইকে মেসেজের উত্তর দিতে একটু দেরি হয়। সবাই মানে মনে করেন 20-50টা মেসেজ এসে পড়ে রয়েছে, তখন আমি সময় করে এগুলো আস্তে আস্তে দেখে দেখে উত্তর দিতেছি। এই জন্য আপনারা সবাই জানেন আমি কিন্তু আপনাদের জন্য অথেন্টিক এবং ইউনিক তথ্যগুলো নিয়ে কিন্তু শুধু কাজ করছি তা না, এর পাশাপাশি কিন্তু আমারও চাকরি আছে। আমি মিডল ইস্টের ওমান রাষ্ট্রে আপাতত চাকরি করি, যদিও আমার সমস্ত ফাইলপত্র সব আমার বাংলাদেশে, আমি যে দালালের মাধ্যমে যাওয়ার জন্য চেষ্টা করছি তার কাছে। তা আমার দুঃখের কথা আপনাদেরকে একটু বলবো, 2024 সালে কে কি হারাইছেন, কে কি কষ্ট, কিভাবে কষ্ট পাইছেন, কে দালালের হাতে প্রতারিত হয়েছেন, আপনারা কমেন্ট করে জানাবেন। অপু ভাই কি যিনি লিখতেন গিয়েও কেটে দিচ্ছেন। ফাহাদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি একটু আগে দিন বয়স দিচ্ছিলাম। জি, thank you so much. আমি এই জন্যই বলছিলাম ফাহাদ ভাই যে আমি অনেক ভাই ব্রাদারের মেসেজের উত্তর এখন তেমন একটা দিতে পারতেছি না এই জন্য। তবে এই সমস্যাটা থাকবে না, ভেরি সুন আমার আগের মতো সবার সাথে সেই কমিউনিকেশন থাকবে ইনশাআল্লাহ। কারণ এখন ঢাকা থেকে, ফেনী থেকে এবং চট্টগ্রাম থেকে বেশ কিছু সাকসেসফুলি রিপোর্ট আছে, এরকম এজেন্সিরা আমাকে বিভিন্ন সময়ে আপনার বিভিন্নভাবে বলতেছে 2025 সালে ওনাদের সাথে কাজ করার জন্য, অর্থাৎ ওনাদেরকে ফাইল মেনশন করার জন্য, আমি দালালি করার জন্য না, অর্থাৎ কেউ যদি যাইতে আগ্রহ প্রকাশ করে সার্বিয়া এবং রাশিয়া, ফেনীতে একজন আছে রাশিয়ার কাজ করতেছে। গত কিছুদিন আগে আমি আমার চ্যানেল থেকে এক ভাইকে পাঠাইছিলাম, উনি অলরেডি ভিসা পেয়ে গেছে, 1-1.5 মাসের মধ্যে ভিসা পেয়ে গেছে। তো রাশিয়া খুব দ্রুত যেতে পারবেন, 2 মাস 2.5 মাসের মধ্যে যাওয়া যাবে। খরচটাও অনেক কম, সার্বিয়ার মতোই হবে। সার্বিয়া থেকে অনেক কম রাশিয়া যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়। এবং দালাল, যে দালালের কথা বলি না কেন, ওই দালালের সাথে কথোপকথন করবেন, অফিসে গিয়ে সরাসরি সমস্ত কার্যক্রমগুলো দেখবেন, তারপরে ফাইল জমা করবেন। আর অনেকেই শুধু শুধু মেসেজ দেয়, হাই রে ফাইল জমা করবো ভাই, আমাকে একটা এজেন্সির ঠিকানা দেন, একটা এজেন্সির ঠিকানা দেন। কিন্তু এভাবে করতে করতে মুখের ফেনা তুলে ফেলে, অনেক কথা বলি, অনেক কথোপকথন শেষ হয়, পরে নাম্বার দিলে যে এজেন্সির নাম্বারটা দিই ওনার সাথেও সেম শাকসবজির মতো কথা শুরু করে, যাওয়ার কোনো নামগন্ধ নাই, শুধু চিটিংবাজি বাটপারি যাচাই বাছাই করার জন্য এই কথাগুলো বলে। আমার কথা হচ্ছে আমি সবসময় দালালদের বিরুদ্ধে কথা বলি।
আপনারা সবাই জানেন আমি দালালদের বিরুদ্ধে কথা বলি। যেই দালাল আপনার সাথে খারাপ আচরণ করবে, আপনার সাথে প্রতারণার জাল বাঁধবে, তাকে আমি রোস্টিং করে দিব, তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিব, আপনাকে যেন টাকা পয়সাগুলো যেন কালেকশন করে দেওয়া যায় এবং আপনার ফাইলপত্র কালেকশন করে দেওয়া যায় যেন, আমি সব সময় এগুলো চেষ্টা করি। তাহলে আপনারা ভাবেন কেন যে আমি আপনাকে একটা এজেন্সিতে যদি পাঠাই বা একটা এজেন্সি মেনশন করি, তারা 2 নম্বর সিটিংবাজি হতে মানে হবে কি, কিভাবে আপনারা ভাবেন? হ্যাঁ, হতেও পারে, কিন্তু আপনি এটা যাচাই বাছাই করবেন। এই জন্য আপনাদের আমার সাথে অনেক SMS করবেন, অনেক কথোপকথন করবেন, আপনারা অনেক SMS করবেন, অনেক কথোপকথন করবেন, তারপরে আপনি যাবেন না, আবার ওনার সাথে অনেক কথা বলবেন। এই হলে আমার সাথে এইসব বিষয় নিয়ে আপনারা কেউ কথা বলবেন না দয়া করে, ঠিক আছে?
Zani telefon ma gete tabo tawari
Zahed Jony বলো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বিপ্লব কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তরুণ রাজ ভাই বলছি আমি ডিসেম্বরে পেয়ে যাব, কিন্তু পাই নাই। ডিসেম্বরে যেহেতু কার্যক্রম একটু স্লো ছিল, ইনশাল্লাহ টেনশন করেন না, ইনশাল্লাহ হয়তো জানুয়ারি মাসে পেয়ে যাবেন, আমরাও আশাবাদী। আপনি তো ডিসেম্বরের কথা বলতেছেন, দীর্ঘ 3টা বছর শেষ হয়ে গেছে গা, দালালের কাছে লক্ষ লক্ষ টাকা ফালাই রাখছি, এখন পর্যন্ত বিদেশের নাম শুধুমাত্র নিতেছি মনে মনে, বাট এখন পর্যন্ত সাকসেস হইতে পারিনি। তো আমি কার কাছে বলবো বলেন? আপনারা তো আমার কাছে দুঃখের কথাগুলো বলেন, আমি কার কাছে বলবো?
ये आप 1 ईयर 1 ईयर
আমি আপনাদের কাছে বলি, কারণ আমি সরেও যেতে পারতেছি না, নতুন করে অন্য জায়গাও ট্রাই করতে পারতেছি না, আমার তো টাকাগুলো ওইখানে পড়ে রয়েছে, আমি চাইলেও আরেক জায়গায় ফাইল দিতে পারিনি।
1 ईयर वाला नहीं है।
তো আমিও দেখতাছি, আমি যার কাছে ফাইল জমা করছি বা আমার আরো দুই একটা ফ্রেন্ড, ভেরি নিয়ার ফ্রেন্ড, তাদেরকে নিয়ে আমি ফাইল জমা করছি, আমাদের মাসকে মাস বছরকে বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত কিছু করতে পারে নাই।
इसका आता और ये
তো আমরাও দেখব সামনে আর কিছুদিন, হালকা কিছুদিন অপেক্ষা করব, তারপর সে যদি আমাদেরকে নিয়ে যদি সাকসেস না হয় তো তার বিষয়টাও নিয়েও আমরা আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ।
ये थोड़ा देखिए बड़ा है और इसका
কারণ আমি কাউকে ছাড় দেব না, সে যে হোক, যে হোক না কেন, কাউকে ছাড় দেব না। যে দালাল ভাইদের সাথে খারাপ আচরণ করবে তাদের সবাইকে রোস্টিং করা হবে। ভাই 2025-এ শুভেচ্ছা নিন। Thank you so much Shrabon ভাই। ইসলাম আসসালামু আলাইকুম, কেমন আছেন? রোমানিয়া এম্বাসি কি ভাইয়ের সাথে ডিল করেন? রোমানিয়ান এম্বাসি কি বাংলাদেশে আসবেন? যে অস্থায়ীভাবে বাংলাদেশে জানুয়ারির ফার্স্ট উইক থেকে আসার কথা, কিন্তু ইনশাল্লাহ স্থায়ী হবে কখন সেটা আমরা আদৌ জানি না। কারণ এর আগে আপনারা অনেকেই জানেন রোমানিয়ান এম্বাসি অস্থায়ীভাবে বাংলাদেশে এসেছিল, কিন্তু বাংলাদেশের যে দালালরা, এজেন্টাররা, তাদের বাড়াবাড়ির কারণে তারা ইন্ডিয়াতে যাওয়ার কারণে ইন্ডিয়ার চক্ষু কপালে উঠে গিয়েছে, বাংলাদেশের সাথে তারা খারাপ আচরণ দেখাইছে। তো সেটা যেন না হয়, কোনো এজেন্সি যেন চিটিংবাজি বাটপারি না করে, সে আশা করব। 2025 সালের জন্য সবাইকে শুভকামনা, সবার জন্য শুভকামনা ইনশাআল্লাহ।
জি ফাহাদ ভাই আপনি, আচ্ছা আমি আপনার হোয়াটসঅ্যাপে কি ওয়ার্ক পারমিট দিচ্ছেন না না দিচ্ছেন আমি দেখি নাই, বুঝতে পারি নাই, হয়তো দিলেও মেসেজের উত্তরটা দিতে একটু দেরি হয়েছে, এই জন্য আমি আপনাকে হোয়াটসঅ্যাপে এটা ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ। আলিফ খান ভাই আজ 2 মাস হয়েছে অনলাইন হয়েছে, এখনো কোনো খবর নাই। ইনশাল্লাহ 3 মাস 3.5 মাস পর্যন্ত অপেক্ষা করেন। ভাইয়া একবার পাইছি 2.5 মাসে, মানে 2.5 বছর মনে হয়। এজেন্সি বলছে পাসপোর্ট ইন্ডিয়া এম্বাসি সিরিয়ালে আছে, জানুয়ারির প্রথম সপ্তাহে খুললে ভিসা পাবো। আপনার জন্য দোয়া ও ভালোবাসা অপু ভাই। বিপ্লব ভাই, বিপ্লব ভাই বলছে ভাই সার্বিয়া এম্বাসি বন্ধ না খোলা? এখন পর্যন্ত Serbia practical hand to hand যে কাজগুলো ছিল সেগুলো এখন পর্যন্ত বন্ধ আছে। জানুয়ারির 10 তারিখের মধ্যে সকল কার্যক্রম আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ফেনী থেকে প্রসেসিং এ আছে, দোয়া করবেন। ফেনী আমার বাড়িও ফেনী, আপনার বাড়ি ফেনী কোথায় জানাবেন। এবং ফেনী নোয়াখালী থেকে যারা দেখছেন বিশেষ করে তারা স্পেশালি সবাইকে বলবো, কারণ আমি যেহেতু ফেনীর মানুষ, আমি ফেনীতে যারা আছেন তাদেরকে ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করতে পারবো। ফেনীতে বেশ কিছু ভালো ভালো এজেন্সি আছে কাজ করার মতো, এবং ঢাকাতে যে নাই তা না, ঢাকাতেও আছে, ঠিক আছে। হ্যাঁ ধন্যবাদ ভাই, আপনার কথাগুলো ভালো লাগে। Thank you so much Raj ভাই। ফাহাদ ভাই happy new year, happy new year. ইংরেজি নববর্ষের শুভেচ্ছা আপনাদের সবাইকে। তবে আমরা যারা মুসলিম আছি আমরা এটা স্বীকার করতে হবে, এটা আমাদের জন্য না। হ্যাঁ, আমরা একে অপরকে নববর্ষের শুভেচ্ছা জানাই, সেটা ইংরেজি হোক বাংলা হোক, তবে সেটা নিয়ে আনন্দ আতশবাজি বা ডিজে গান টান এগুলো আমরা যেন কেউ না করি। এটার জন্য অনেক ক্ষয়ক্ষতি হয়, মানুষের অনেক সমস্যা হয়। ভাই রোমানিয়া পারমিট চেক করা যায় না? রোমানিয়ার পারমিট চেক করা যায়, যায় না যে তা না, তবে সেটা শুধু সেখানে একটা আপনি কোন কোম্পানি থেকে মানে পারমিটটা পাইছেন ওই কোম্পানির ওখানে একটা কোড আছে, হয়তো কুরিয়ার হয়তো আদার্স, তো ওই কোম্পানিটা চেক করলে ওই ঠিকানা টুকানা বাইরে যাবে, এটা আর কি। ভাই অনেকজনে দেখছেন ডাবল ট্যাপ করে লাইক দিয়েন দয়া করে। ইয়ে 21শে অক্টোবর আমার মেয়ে আসছিল ভিসা প্রসেসিং এর জন্য, কিন্তু এখনো নেক্সট কোনো মেল পাই নাই। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর তো বন্ধ ছিল, কার্যক্রম প্রায় স্লো ছিল, তো জানুয়ারি আপনি একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। শেখরুল ইসলাম ভাই, শেখিরুল ইসলাম ভাই, জি আপনি হয়তো জানুয়ারিতে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, অপেক্ষা করেন। তো বলতেছিলাম দুঃখের কথা যেগুলো বলছিলাম, 2024 সালে কার কি অবস্থা, কি ঘটনা ঘটছে, কারা দালালের কাছে প্রতারিত হয়েছেন, কারা দালালের সাথে কাজে কারবারে সাকসেসফুল রিপোর্ট আনতে পারেন নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ডিলিট করব না। লাইভ কেটে যাওয়ার পরেও আপনারা কমেন্টে সবাই বলতে পারবেন যে আমি যেরকম 2.5 বছর 3 বছর ঘুরতেছি, এখন পর্যন্ত কোথাও যেতে পারি নাই, আপনারা আমার মতো কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, কারণ আমি যদি ইনশাল্লাহ ভালো কোনো রাষ্ট্রে স্টে করতে পারি, মুভ করতে পারি, আপনাদের জন্য ভালো হবে। কারণ আমি চাই আমার প্রত্যেকটা বাঙালি ভাইদের যে যেখানে আছে তাদের আশয় বিষয় তুলে ধরবো ইনশাল্লাহ, সুযোগ সুবিধা সবকিছু শেয়ার করবো এখানে, এবং ব্লগিং করব। সমস্ত ইউরোপের দেশগুলোতে ঘুরে ঘুরে ব্লগিং করার চেষ্টা করতেছিলাম, কিন্তু এখনো আল্লাহ সাকসেস করে নাই। এই জন্য আমাকে স্পেশালি আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর সবাই ইনশাল্লাহ আল্লাহ সবার মনে আশা পূর্ণ করবে। মারুফ ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবো? আমার পারমিট আসছে সার্বিয়ার, যদি একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে সার্বিয়ার পারমিট দেওয়ার প্রয়োজন নেই ভাইয়া। সার্বিয়া পারমিট চেক করলেও কিছু হবে না, শুধু পিপিজেড হয়েছে কিনা সেটা দেখেন, অনলাইন করছে কিনা সেটা দেখেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে, লাইভ ভিডিও না, আদার্স যে ভিডিওগুলো আছে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকে অনেক রাত হয়ে গেছে,
কাজ এটা আপনি সবসময় বলবো আপনাকে যে 4 জিবি র্যাম শুধু 4 কম হবে, 4 জিবি র্যামের 5 র্যাম ফেরত দিলে ওটা চার্জ কম হবে।
4 মাস অনলাইন হয়েছে এখনো। ইনশাল্লাহ শহীদুল রহমান শহীদুল ভাই ইনশাল্লাহ জানুয়ারি মাসে পেয়ে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। রোমানিয়া এম্বাসি কি সত্যি জানুয়ারি থেকে বাংলাদেশ?
8 জিবি র্যামে আপনার 6,000 এমবি ব্যাটারি দিলেও চার্জ কম হবে।
বললাম তো ভাই, আমরা অনেকগুলো সোর্স থেকে জেনেছি রোমানিয়ান এম্বাসি জানুয়ারি মাসের ফার্স্ট উইক না হলেও সেকেন্ড উইক থেকে অস্থায়ীভাবে বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে।
কারণ এটা 8 জিবি র্যাম, এটা ফুল ফ্রেশ, এটা 8 জিবি র্যাম 128 জিবি মেমোরি। শুধু আপনি বললামই তাহলে 4 দিবেন, তাহলে
আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করুন। এবং সার্বিয়া এবং রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসার হুলস্থুল, শ্রমবাজারের যে একটা চাহিদা সেটা কিন্তু মানুষের পূরণ হতে যাচ্ছে।
অবশ্যই দেখেন, আমি খুলে দিই কার্ড। আপনার টাকা আছে?
সার্বিয়া যেমন মানুষ নিচ্ছে প্রচুর এবং ওয়ার্ক পারমিট আসতেছে, কাজ কারবারগুলো হচ্ছে, ফাইল নিচ্ছে, এই সেরকম রাশিয়াকে নিয়েও অনেকে ফাইল নিতেছে।
কার্ড
আপনারা চাইলে রাশিয়াতেও যাইতে পারেন। 600, 650, 700 US dollar সমপরিমাণে বেতনে ওয়ার্ক পারমিট, কনস্ট্রাকশন এবং জেনারেল ওয়ার্কারে যেতে পারেন এবং সার্বিয়ার জন্য যেতে পারেন। ট্রাই করেন ভালো ভালো এজেন্সিগুলো। আপনারা যদি মিস করেন তাহলে আমার সাথে যোগাযোগ করিন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, অথবা কমেন্ট করে যদি কেউ ফাইল দেওয়ার ইচ্ছে থাকে, হয়তো ধানমন্ডি, আর না হয় ফেনী, আর না হয় চট্টগ্রাম, আর না হয় বনানী, এই সমস্ত এরিয়াতে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এক মাসে শেষ হওয়ার একদিন আগে যদি প্রবলেম হয় আপনি
ফেসবুকের আইডি দেওয়া আছে মিয়া রফিক ফেসবুক পেজ, এবং আমার রফিকুল ইসলাম মিয়া ভেরিফাই করা আইডি আছে।
বলে দিবেন।
আপনারা চাইলে সেখানেও যায় আমাকে মেসেজ করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে। তো অনেক রাতে আজকে লাইভ করেছি, এই জন্য এই বছরের শেষ দিনে শেষ ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও বলছি, 2025 সালে সার্বিয়া ও রাশিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া এগুলো শ্রমবাজার পুরোদমে ওপেন। আপনারা সবাই চেষ্টা করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবার মনে আশা পূর্ণ করুক, দোয়া করি। আসসালামু আলাইকুম।